অনেকেরই কিন্তু অপশনাল সাবজেক্ট হচ্ছে হায়ার ম্যাথ। এই শেষ মুহূর্তে এসে আমি মনে করি যেই সাবজেক্টে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত এই সাবজেক্টটি হচ্ছে অপশনাল সাবজেক্ট। কারণ এমন হতেই পারে যে তোমার সাত আটটা পরীক্ষার মধ্যে কোনো একটা পরীক্ষা একটু খারাপ হতেই পারে, তুমি অসুস্থ থাকতে পারো বা পরীক্ষার সিচুয়েশন তুমি ঘাবড়ে গেছো, যে কোনো সমস্যা হতেই পারে, আল্লাহ না করুক, কিন্তু হতে পারে তো সমস্যাটা। তো সেই সমস্যার কিন্তু একটা ব্যাকআপ হচ্ছে তোমার অপশনাল সাবজেক্ট, যেন তোমার মিনিমাম এ প্লাসটা থাকে। তুমি যদি অপশনাল সাবজেক্ট এ প্লাস না পাও তাহলে তোমাকে সব সাবজেক্টে আসলে এ প্লাস নিয়ে আসতে হবে এ প্লাস পাওয়ার জন্য। কিন্তু তুমি যদি অপশনাল সাবজেক্টে এ প্লাস পাও তোমার কিন্তু একটা ব্যাকআপ থাকছে যে না, আমি হচ্ছে অন্য কোনো সাবজেক্টে যদি আমি উনআশি পেয়েও যাই, আমি যদি হচ্ছে এ প্লাস নাও পাই, মিস করি, এ পেয়ে যাই, তাহলে কিন্তু আমাকে হেল্প করবে হচ্ছে অপশনাল সাবজেক্ট। সো আমার মনে হয় অপশনাল সাবজেক্ট তোমাদের অবশ্যই সবার গুরুত্ব দেওয়া উচিত। যারা মনে করছে যে না আমার মিনিমাম জিপিএ ফাইভটা দরকার আপাতত, কারণ আমি মিনিমাম জিপিএ ফাইভটা পেলে আমার অ্যাডমিশনে কোনো মার্কস কাটা যাবে না এবং আমি পরবর্তী নতুনভাবে একটা রিস্টার্ট করবো পড়াশোনা, ইনশাল্লাহ আমি হচ্ছে ভালো পরিশ্রম করে আমি অ্যাডমিশনে কাভার দিতে পারবো। সো তাদের জন্য কিন্তু জিপিএ ফাইভ মিনিমাম পাওয়াটা কিন্তু জরুরি, কারণ এতে তোমার কোনো নাম্বারও কাটা যাচ্ছে না, তোমার কোনো কিন্তু সেক্ষেত্রে সমস্যা হচ্ছে না। সো আমি মনে করি এই অপশনাল সাবজেক্ট তোমার গুরুত্ব দেওয়া উচিত। সেটা হতে পারে তোমার বায়োলজি, হতে পারে তোমার হায়ার ম্যাথ। তো সেই অপশনাল সাবজেক্টগুলোতে তুমি একটু গুরুত্ব দাও, ইনশাল্লাহ অবশ্যই সেখানে তুমি যদি একটু চেষ্টা করো এ প্লাস নিয়ে আসা পসিবল। সো তুমি একটু এফোর্ট দাও, ওগুলোর প্রতি তুমি একটু বেশি এফোর্ট দাও শেষ মুহূর্তে। সো যাদের হায়ার ম্যাথ, সো তাদের ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এই দুইটার মধ্যে কিন্তু আমি আমাদের ওয়ান শট ব্যাচে খুব গুছিয়ে একদম হচ্ছে যেই পাঁচটা চ্যাপ্টার করে পড়লেই তোমার আসলে পাঁচটা সিকিউ কনফার্ম হয়ে যাবে সেগুলো আসলে তোমাদেরকে করিয়েছি। ছয়টা চ্যাপ্টারের মধ্যে ছটা থেকে পাঁচটা, ছয়টা থেকে পাঁচটা, যে কোন পাঁচটা করলে তোমার জন্য বেস্ট হবে। কারণ এই শেষ মুহূর্তে এসে এই দুই মাসে এই এক মাসে আসলে সব কিছু আসলে করতে চাইলেও পারা সম্ভব হয় না। সো তার মধ্যেও তুমি যেন এগুলো পড়ে তুমি যেন আসলে এ প্লাসটা এনশিওর করতে পারো সেভাবে কিন্তু গুছিয়ে দিয়েছি। তো তাদের হায়ার ম্যাথে আসলে সমস্যা তোমরা বোধ করছো বা সমস্যার মধ্যে ছিলে যে এত আমি পড়ে কীভাবে শেষ করবো বুঝতে পারছো না, তাদের জন্য কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচটা অনেক বেশি হেল্পফুল হতে পারে। এবং সেই হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে কিন্তু তোমরা আজকে কিন্তু একটা অফারও পাচ্ছ। হ্যাঁ, আমাদের অফারও পাচ্ছ। সেই অফারটি হচ্ছে চারশো নিরানব্বই টাকা। আচ্ছা যাও, চারশো নিরানব্বই না, আমরা আমাদের প্রাইভেট গ্রুপে যে অফারটা ছিল এটা সবার জন্য আজকে দিয়ে দিলাম, সেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তার মানে তুমি চারশো পঞ্চাশ টাকায় হায়ার ম্যাথ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের পাঁচটা পাঁচটা দশটা চ্যাপ্টারে একটা বেস্ট প্রস্তুতি কিন্তু নিতে পারছো। হ্যাঁ, আমার মনে হয় যে জাস্ট দুইটা ভিডিওতে দুইটা লেকচারে, এবং লেকচারগুলো ধরে নাও যে হচ্ছে দেড় ঘন্টা থেকে আড়াই ঘন্টা বা দুই ঘন্টা, দুই ঘন্টা অ্যারাউন্ড তুমি ধরে রাখতে পারো। তো দুই ঘন্টা দুই ঘন্টার দুইটা ক্লাসে তুমি একটা চ্যাপ্টারকে কম্প্যাক্টভাবে গুছিয়ে ফেলতে পারো। এর চেয়ে এই শেষ মুহূর্তে সে আর কি বেস্ট হতে পারে। সো করে ফেলো। আর যারা হচ্ছে মোটামুটি পড়াশোনা করেছো নিজেই আসলে প্রস্তুতিটা সম্পন্ন করো, কোনো সমস্যা নেই এই শেষ মুহূর্তে এসে। তারপর যারা মনে করছো একটু সহযোগিতা দরকার, আসলে একটু হেল্প দরকার, আসলে কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না, এই শেষ মুহূর্তে এসে যারা প্যারা খাচ্ছ আমাদের সাথে কিন্তু যুক্ত হতে পারো, যুক্ত হওয়ার এখনও সুযোগ আছে। আমরা ক্লাসগুলো কিন্তু অলরেডি গ্রুপে দিয়ে দিয়েছি, সাজানো আছে। তুমি এই পাঁচটা পাঁচটা সবগুলো চ্যাপ্টারের ক্লাসই তুমি কিন্তু সুন্দরভাবে পেয়ে যাবে। আমি যেভাবে বলেছি ওইভাবেই তুমি যদি ওই ক্লাসগুলো করো ইনশাল্লাহ তুমি পরীক্ষাতে কিন্তু দেখবে যে ওই প্রশ্নের আদলে প্রশ্নগুলো হচ্ছে, তুমি পারছো ওই প্রশ্নগুলোর মতো করে আসলে বা একটু ঘুরে আসলেও তুমি পারছো, ওভাবে শিখিয়ে দেওয়া আছে। তো সবাই কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবে আমাদের হায়ার ম্যাথ অনশন ব্যাচে। এবং ফিজিক্স কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচেও কিন্তু তোমার জন্য একটা অফার থাকবে। ফিজিক্স কেমিস্ট্রি ব্যাচেও কিন্তু আমরা ক্লাসগুলো শেষের দিকে নিয়ে এসে ফেলেছি, তোমার যে চ্যাপ্টার দরকার তুমি এখন সেটা করে ফেলতে পারবে আমাদের সাথে যুক্ত হয়ে। সেখানেও কিন্তু আমরা একটা স্পেশাল কিন্তু ডিসকাউন্ট আসলে দিচ্ছি এই শেষ মুহূর্তে, হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা। সো তোমরা ছয়শো নিরানব্বই টাকা আছে ফিজিক্স কেমিস্ট্রি এবং হচ্ছে এবং হচ্ছে আমাদের কি ম্যাথে তুমি পাচ্ছ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্পেশাল অফারটি। এবং এছাড়াও তুমি যদি হচ্ছে মনে করো যে বায়োলজি বা হচ্ছে ইংলিশ অথবা তুমি যদি আইসিটি নিতে চাও, তাহলে তুমি কিন্তু এই ব্যাচগুলোতে আলাদা আলাদা এই সবগুলো কিন্তু তুমি দুইশো নিরানব্বই পাচ্ছ, তুমি কিন্তু শুধুমাত্র দুইশো নিরানব্বই নিতে পারছো। আইসিটিতে আমার মনে হয় সবাই একটু ফোকাস করা উচিত, কারণ আইসিটিতে তুমি কিন্তু খুব সহজেই এই প্লাসটা নিয়ে আসতে পারবে, একটা সাবজেক্ট তোমার এগিয়ে থাকলো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রস্তুতি কমপ্লিটলি আসলে নেওয়ার চেষ্টা করো যতটুকু সম্পূর্ণ করা যায় চেষ্টা করতে থাকো। ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা রইল। আর তোমরা ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই একটা মেসেজ দিয়ে ফেলো।